এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার্থীরা Rajshahi board ইসলাম শিক্ষা এমসিকিউ সমাধান গ সেটের এমসিকিউ সমাধান। যারা অন্যান্য বোর্ডের শিক্ষার্থীরা আছে তোমরা কমেন্টে জানাবা কোন বোর্ডের উত্তরগুলো লাগবে। তো দেখো এক একের উত্তর হবে এখানে ক, দুই হচ্ছে খ, তিনের উত্তর হচ্ছে বড় গ, চার হচ্ছে বড় গ, পাঁচের হবে বড় গ, ছয়ের উত্তর হচ্ছে ক, সাতের হচ্ছে খ, তারপরে এখানে আটের হচ্ছে খ, নয়ের হচ্ছে ক, দশ হবে বড় গ, এগারোর উত্তর হবে ছোট গ, বারোর উত্তর হবে বড় গ, তেরোর উত্তর হবে ছোট গ। এখন আমরা পরবর্তী পেজে দেখব। তারপর এখান থেকে আমরা চোদ্দ নম্বরগুলো দেখব। দেখো চোদ্দ নম্বরে কি আছে, চোদ্দ নম্বরে হচ্ছে একের চোদ্দ হচ্ছে খ, পনেরো হচ্ছে খ, ষোলো হচ্ছে ছোট গ, তারপরে সতেরো হচ্ছে বড় গ, আঠারো ক, তারপরে উনিশের হচ্ছে ছোট গ, বিশের হচ্ছে খ, একুশ হচ্ছে ক, তারপরে বাইশ হচ্ছে ক, তেইশ হচ্ছে ছোট গ, চব্বিশ হচ্ছে ক, পঁচিশ হচ্ছে বড় গ, ছাব্বিশ হচ্ছে খ, সাতাইশ খ, আঠাশের ছোট গ, উনত্রিশের হচ্ছে ছোট গ, তিরিশ হচ্ছে বড় গ। তো এটা ছিল রাজশাহী বোর্ডের এমসিকিউ সমাধান। যারা অন্যান্য বোর্ডের শিক্ষার্থীরা আছে তোমরা কমেন্টে জানাবা কোন বোর্ডের উত্তর লাগবে। আর প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আমাদের পরবর্তী বিশেষ সাজেশন এবং আপডেট আমাদের চ্যানেলে সবার আগে দেওয়া হয়, তাই প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, কেমন?